নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna-য় সকল বন্ধুদের স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতার পকোড়া কিভাবে করি, চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই যে এক আটি ধনে পাতা বাজার থেকে নিয়ে আইছি। এই দেখো, এর আমি গিট খুলে নেব। খুলে আমি ভালো মতন কেটে সাফ করে নেব। এই দেখো, বেছে বেছে আমি কেটে সাফ করে নিছি। এই কতগুলো ধনে পাতা, এই দিয়ে পকোড়া করলে খুবই টেস্টি লাগে। এখন বেছে ধুয়ে কাটে নেব। এই যে ধনে পাতা বেছে ধুয়ে কাটে নিছি, সাথে আমি নিয়ে নিছি একটা বা দুটো কাঁচা লঙ্কা কাটে ছোটো করি, আর পেঁয়াজ কেটে নিছি, দুটো করি পাতার ডাল নিয়ে নিছি, সাথে অল্প একটু আমি বাঁধাকপি কেটে নিছি। বাঁধাকপি দিলে অনেক ক্রিপসি হবে, তাই কিছু বাঁধাকপি কেটে নিছি। একটা বাটিতে নিয়ে নিলাম আমি ধনে পাতা, এক আটি ধনে পাতা আমি কাটে নিয়ে নিছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা কাটে রেখেছিলাম, তাও দিয়ে দিছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তাও দিয়ে দিছি। সাথে ক্রিপসির জন্য আমি দিয়ে দিছি বাঁধাকপি। তারপর দিয়ে দিছি আমি বড় চামচের 3 চামচ বেসন, একটু হলদি পাউডার, একটু জিরা পাউডার, একটু ধনে পাউডার আর স্বাদ মতন লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ভালো মতন হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, তোমরা চাইলে হাত দিয়ে বা চামচ দিয়ে মেখে নিতে পারো। আমি হাত দিয়ে মেখে নিছি, সব কিছু ভালো মতন মিশে গেছে। এইভাবেই বানাতে হবে পকোড়ার ব্যাটার। তারপরে চুলোর উপর তেল দিয়ে আমি এক এক করে পকোড়ার শেপ দিয়ে নিলাম। শেপ দিয়ে তেলে ছেড়ে দিলাম। ছেড়ে আমি এপিট ওপিট হালকা হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। অনেকই টেস্টি লাগে এইভাবে ধনে পাতার পকোড়া করলে। পকোড়া আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামাই নেব। এইভাবে আমি সবকটা ধনে পাতার ব্যাটার দিয়ে পকোড়া রেডি করে নিলাম। এই দেখো কত সুন্দর ক্রিপসি বা অনেকই টেস্টি, খেতে অনেকই ভালো লাগে। যে কোনো চাটনির সঙ্গে অনেকই টেস্টি লাগে। এই দেখো বন্ধুরা, আমার এই পকোড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে বা শেয়ার করে লাইক করে জানাবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।